কাফ হা ইয়া আইন সাদ ওয়াল্লাহু আ'লামু বিমুরাদিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন কাফ হা ইয়া আইন সাদ, এই যে বিভিন্ন সূরার শুরুতে এই সব অল্প অল্প দু চারটি হরফ পাওয়া যায়, যেই হরফগুলোকে বলা হয় হরফুল মুকাত্তাআত, এইগুলার কোনো অর্থ হয় না, এইগুলাকে বলা হয়েছে ওয়াল্লাহু আ'লামু বিমুরাদিহি, এটার উদ্দেশ্য একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাত মারিয়ামের মধ্যে বলেন যিকরু রাহমাতি রাব্বিকা আবদাহু জাকারিয়া, এটা সেই রহমতের বর্ণনা, এটা সেই রহমতের বর্ণনা যা তোমার রব তার নিজ বান্দা হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি করেছিলেন। যিকরু রাহমাতি রাব্বিকা আবদাহু জাকারিয়া, এখানে কোন রহমতের আলোচনা আল্লাহ পাক রব্বুল আলামিন করেছেন সেটা ভালো করে বুঝতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে এটা বোঝাতে চেয়েছেন যে যিকরু রাহমাতি রাব্বিকা আবদাহু জাকারিয়া, এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই রহমতটাকে উল্লেখ করেছেন সেটা হলো সেই রহমত হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম নীরবে নিভৃতে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে গোপনে গোপনে দোয়া করতেন, ওগো আল্লাহ তুমি আমাকে এমন একটা উত্তরাধিকারী দান করো, এমন একটা সন্তান তুমি আমাকে দান করো যেই সন্তান আমার নবুয়তকে ধরে রাখবে, আমার আমাকে দান করা তাওহীদের বাণী এটা সে সঠিকভাবে প্রচার করবে, তুমি আমাকে এমন একটা পুত্র সন্তান দান করো। আর আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা মারিয়ামের মধ্যে এখানে রহমত বলে সেই সেই রহমত বলেই এটাকে উল্লেখ করেছেন। সেই পুত্র সন্তান যে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করেছেন সেই দানটাই এখানে রহমত স্বরূপ উল্লেখ করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যিকরু রহমাতি রাব্বিকা আবদাহু জাকারিয়া, এ জাকারিয়া, এখানে যেই আলোচনা করা হয়েছে এটা জাকারিয়ার প্রতি আমি যেই রহমত দান করেছিলাম, অর্থাৎ আমি তাকে যে একটা পুত্র সন্তান দান করেছিলাম সেই পুত্র সন্তানের আলোচনা এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পরের আয়াতের মধ্যে বলেন ইয নাদা রাব্বাহু নিদাআন খাফিয়্যা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইযনাদা রাব্বাহু নিদাআন খাফিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে গোপনে গোপনে হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের সন্তান নাই, পুত্র সন্তানের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনকে রাতের আধারে গোপনে গোপনে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দুহাত তুলে কেঁদে কেঁদে চোখের পানি ফেলে গোপনে যখন আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকতেন, ওই সময় আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়াকে কবুল করে ফেলেছেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে জানিয়ে দিতেছেন যে ইযনাদা রাব্বাহু নিদাআন খাফিয়া, যে জাকারিয়া তো রাতের আধারে গোপনে গোপনে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে ডাকতো আর বলতো, ওগো আল্লাহ, তুমি আমাকে একটা পুত্র সন্তান দান করো, কারণ আমার কোনো সন্তান নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করে নিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এর পরের আয়াতের মধ্যে জানিয়ে দেন, ক্বালা রাব্বি ইন্নী ওয়াহানাল আযমু মিন্নি ওয়াস্তা'আলা আর-রাসু শাইবান ওয়া লাম আকুম বিদুআইকা রাব্বি শাকিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিনকে হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলতেছেন, ওগো আল্লাহ, আমার ভিতরগত যত শক্তি আছে আমার নষ্ট হয়ে গেছে, অর্থাৎ আমি দুর্বল হয়ে গেছি। আমি এমন, আমার এখন এমন বয়স হয়ে গিয়েছে যে আমার অস্থিরাজি দুর্বল হয়ে গেছে, অর্থাৎ আমার পুরুষত্ব নষ্ট হয়ে গেছে, আমার বয়স হয়ে গেছে, আমার এখন আমার ভিতরের যে যৌবনত্ব ছিল এটা আমার ভিতরে নাই। ক্বালা রব্বি ইন্নী ওয়াহানাল আযমু মিন্নি, ওগো আল্লাহ, আমার ভিতরগত যত শক্তি ছিল আমার শেষ হয়ে গেছে, আমি বৃদ্ধ হয়ে গেছি। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওয়াস্তালার রাসু শাইবা, এবং আমার মাথার চুল একদম সাদা হয়ে গেছে, ঝলঝলে হয়ে গেছে। আমার মাথার দিকে তাকাইলে একদম শুভ্রতায় যেন বাতি ঝলমল করতেছে, একদম শুধু সাদা আর সাদা দেখা যায়। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিনকে হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আরো বলতেছে, ওয়ালাম আকুম বিদুআইকা রাব্বি শাকিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিনকে হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ওগো আল্লাহ, আমি তোমার কাছে যেই সময় যখন যেভাবে আমি তোমার কাছে যা চেয়েছি তুমি আমাকে তাই দিয়েছো, আমি তোমার কাছে কখনো চেয়ে আমি কখনো নৈরাশ হইনি, কখনো অকৃতকার্য হইনি। আমি তোমার কাছে যখন যা চেয়েছি তুমি আমাকে সব কিছু দান করছো।
এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিনকে হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এটাই বুঝাইতে চাইতেছেন, ওগো আল্লাহ, আমি তো বৃদ্ধ হয়ে গেছি, আমার এখন বয়স শেষ, আমার মাথার চুল পেকে গেছে, আমার ভিতরের শক্তি নষ্ট হয়ে গেছে, আমি দুর্বল হয়ে গিয়েছি, আমার তো এখন আর সন্তান জন্ম দেওয়ার কোনো শক্তি আমার নাই, আমার মাথার চুল পেকে গেছে, আমি দুর্বল হয়ে গিয়েছি, আমি বৃদ্ধ হয়ে গিয়েছি। এরপরেও মনের আশা রেখে বলতেছে, ওয়ালাম আকুম বিদুআইকা রব্বি শাকিয়া। এরপরেও মনের ভিতরে আশা রেখে বলতেছে, ওগো আল্লাহ, আমি বৃদ্ধ হইছি তো কি হইছে, আমার মাথার চুল পেকে গেছে তো কি হইছে, কিন্তু ওয়ালাম আকুম বিদুআইকা রব্বি শাকিয়া, আমি যখন তোমার কাছে যা চাইছি সব কিছুই পাইছি, সুতরাং এখন আমি তোমার কাছে একটি পুত্র সন্তান চাইছি যেন সে আমার নবুয়তকে টিকায় রাখতে পারে, আমার নবুয়তকে যেন সঠিকভাবে ব্যবহার করে, সুতরাং আমি এটা যে তোমার কাছে চেয়েছি আমার মনে হয় তুমি আমাকে এটাও দিবা। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের সূরা মারিয়ামের পাঁচ নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়া ইন্নী খিফতুল মাওয়ালিয়া মিন ওয়ারাই ওয়া কানাত ইমরাআতি আকিরান ফাহাব লি মিন লাদুনকা ওয়ালিয়া। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আরো বলতেছেন, মানে নিজের দুর্বলতাকে প্রকাশ করতেছেন, আল্লাহ তাআলাকে বলে বোঝাইতেছেন, ওগো আল্লাহ, তুমি আমাকে এমন একটা উত্তরাধিকারী দান করো, আমাকে এমন একটা উত্তরাধিকারী দান করো যেন আমার উত্তরাধিকারী আমার নবুয়তকে টিকায় রাখতে পারে। আমাকে যে নবীয়ত্ব দান করেছো সেই নবুয়ত যেন আমি মারা যাওয়ার পর, আমি ইন্তেকাল করার পরে আমার নবুয়তকে যেন সুন্দরভাবে মানুষকে দিনের রাস্তায় যেন ডাকতে পারে, তাওহীদের বাণী যেন সঠিকভাবে পৌঁছাইতে পারে, সেই জন্য তোমার কাছে আমি বিনীত দরখাস্ত করছি, তুমি আমাকে এমন একটা পুত্র সন্তান দান করবে যেই পুত্র সন্তান আমার ওয়ারিস হবে এবং ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ওয়ারিস হবে। এবং সেটাই শুধু শেষ নয়, এমন একটা পুত্র সন্তান তুমি আমাকে দান করবা যেই পুত্র সন্তান যেই তো পুত্র সন্তান তোমার প্রতিও সন্তুষ্ট থাকবে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিনকে হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আরো বলতেছেন, ওয়া কানাত ইমরাতি আকিরান ফাহাব লি মিন লাদুনকা ওয়ালিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ওগো আল্লাহ, আমার সন্তান কিভাবে হবে? কারণ আমার তো আমার আমি তো বৃদ্ধ হয়ে গেছি, আমার চুল তো পেকে গেছে এবং আমার স্ত্রীও বন্দা। বলেন তো, যেই সমস্ত মহিলাদের বাচ্চা হয় না তাদেরকে কি বলা হয়? বন্দা বলা হয় নাকি বলেন? যেই সমস্ত স্ত্রীদের সন্তান হয় না তাদেরকে বন্দা বলা হয়। আর আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে এটাই বলতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনকে হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এটাই বোঝাইতে চাইতেছেন, ওয়া কানাত ইমরাআতি আকিরা, ওগো আল্লাহ আমার স্ত্রী তো বান্দা, ওয়া কানাত ইমরাআতি আকিরান ফাহাবলি মিন লাদুনকা ওয়ালিয়া, এবং আমার স্ত্রী বন্দা, সুতরাং আপনি আপনার নিকট থেকে এমন একটা উত্তরাধিকারী দান করুন। আল্লাহ পাক রব্বুল আলামিনকে হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ওগো আল্লাহ আমার স্ত্রী বন্দা তো কি হয়েছে, তুমি আমাকে তোমার পক্ষ থেকে এমন একটা উত্তরাধিকারী দান করো যেই উত্তরাধিকার আমার নবুয়তকে সুন্দর করে প্রচার করবে, তাওহীদের বাণী মুসলমানদের ঘরে ঘরে মানুষের দ্বারে দ্বারে গিয়ে পৌঁছাইবে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ইয়ারিসুনি ওয়া ইয়ারিসু মিন আলি ইয়াকুব ওয়াজআলহু রাব্বি রাদিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ইয়ারিসুনি ওয়া ইয়ারিসু মিন আলি ইয়াকুব। হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওগো আল্লাহ তুমি আমাকে এমন একটা পুত্র সন্তান দান করো যিনি আমার উত্তরাধিকারী হবে এবং ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের উত্তরাধিকারী হবে। ওয়াজআলহু রাব্বি রাদিয়া, এবং সেই সন্তান তোমার প্রতিও রাজি থাকবে, তোমার প্রতিও সন্তুষ্ট থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করে এমন একটা সন্তান চেয়ে চেয়ে নিতেছেন যেই সন্তান জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের উত্তরাধিকারী হবে এবং ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের উত্তরাধিকারী হবে। এবং এটাই শুধু শেষ নয়, হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছেন, ওগো আল্লাহ যেই সন্তান তুমি আমাকে দিবা সেই সন্তান যেন তোমার প্রতিও রাজি খুশি হয়, যেন আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার যেই কথা আছে, তোমার যেই কোরআনের বাণী আছে, তোমার যে তাওহীদের বাণী আছে, সে যেন মানুষের কাছে গিয়ে সঠিকভাবে সুন্দর করে পৌঁছে দেয়, এমন একটা সন্তান তুমি আমাকে দান করো। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে উত্তর দিতেছেন, ও জাকারিয়া শোনো শোনো, তোমাকে আমি এমন একটা পুত্র সন্তান দান করব, শোনো শোনো, তুমি শান্ত হও, তুমি শান্ত হও। গোপনে গোপনে যখন জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, একটু আগে বলছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, ইয নাদা রাব্বাহু নিদাআন খাফিয়া। যে হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন গোপনে গোপনে গিয়ে আল্লাহর কাছে দোয়া করত, আর ওই দোয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিয়েছেন। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন উত্তর দিতেছেন, ও জাকারিয়া শোনো শোনো, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া লাম নাজআল লাহু মিন ক্বাবলু সামিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সান্ত্বনা দিয়ে বলতেছেন, ওগো জাকারিয়া শোনো, ইয়া জাকারিয়া, হে জাকারিয়া শোনো, ইন্না নুবাশশিরুকা, তোমার জন্য সুসংবাদ, তুমি সুসংবাদ গ্রহণ করো, বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া, তোমাকে আমি এমন একটা পুত্র সন্তান দান করতেছি যেই পুত্র সন্তানের নাম হবে ইয়াহইয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, লাম নাজআল লাহু মিন ক্বাবলু সামিয়া। ও জাকারিয়া শোনো, আমি তোমাকে যেই পুত্র সন্তানটা দান করতেছি এই পুত্র সন্তানের নাম হবে ইয়াহইয়া। লাম নাজআল লাহু মিন ক্বাবলু সামিয়া, আর এই পুত্র সন্তানের নাম হচ্ছে ইয়াহইয়া। আর ইতিপূর্বে দুনিয়ার মধ্যে এই ইয়াহইয়া নামে আর কোনো মানুষ আমি দুনিয়াতে প্রেরণ করিনি। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে এটা বুঝে বলতেছেন যে শোনো শোনো, তোমার দোয়া শুধু আমি কবুল করি নাই এমন না, তোমার দোয়া আমি এমন ভাবে কবুল করেছি যে আমি তোমাকে এমন একটা পুত্র সন্তান দান করব যেই পুত্র সন্তানের নাম হবে ইয়াহইয়া, এবং এই ইয়াহইয়া নামে আমি দুনিয়ার মধ্যে আর কোনো মানুষ প্রেরণ করিনি। এমন সন্তান আল্লাহ দিতেছে যে যার নাম হবে ইয়াহইয়া, আর এই নাম আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে ঠিক করে দিতেছেন। অথচ হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন বয়সে উপনীত হয়েছিলেন যে তার মাথার চুল পেকে গেছে, ভিতরের যৌবনত্ব শেষ হয়ে গেছে, অস্থিরাজি দুর্বল হয়ে গেছে। এমত অবস্থায় ওনার কোনো সন্তানাদি নাই, ওনার কোনো উত্তরাধিকারী নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলতেছেন, ওগো আল্লাহ, আমার তো কোনো উত্তরাধিকারী নাই, আমি যখন ইন্তেকাল করব আমাকে যেই দায়িত্ব দেওয়া হয়েছে নবুয়াত, তাওহীদের বাণী মানুষের কাছে দাঁড়ে দাঁড়িয়ে গিয়ে পৌঁছে দেওয়া, আমার তো কোনো উত্তরাধিকারী নাই, আমার এই কাজ কে করবে, তাওহীদের বাণী কে পৌঁছে দিবে? আমার তো সন্দেহ হইতেছে আমার যে আত্মীয় স্বজন আছে, আমার যে চাচাতো ভাইয়েরা রয়েছে, আমার যেসব উত্তরাধিকারী যারা আছে দূর সম্পর্কের, তাদের বিষয়ে আমার সন্দেহ হচ্ছে, তারা তো আমার দিন নষ্ট করে দিবে, নবুয়ত মানুষের কাছে সঠিকভাবে পৌঁছাবে না। সুতরাং তোমার কাছে আমি বলতেছি, ওগো আল্লাহ, তুমি আমাকে এমন একটা উত্তরাধিকারী দান করো যেই উত্তরাধিকারী মানুষের দ্বারে দ্বারে গিয়া নবুয়তের সঠিক ব্যবহার করে মানুষের কাছে তাওহীদের বাণী পৌঁছিয়ে দিবে।
আর আল্লাহ পাক রব্বুল আলামিন এটাই হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে সান্ত্বনা দিয়ে সুসংবাদ দিতেছেন। এই আয়াতের আরেকবার এই কথাটা বলে আমি শেষ করে দিচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই সান্ত্বনা দিতেছেন যে শোনো শোনো, তোমার যৌবন শেষ হয়ে গেছে তো কি হয়েছে, তোমার স্ত্রী বন্ধা তো কি হয়েছে, তোমার চুল পেকে গেছে তো কি হয়েছে, শোনো শোনো, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া লাম নাজআল লাহু মিন ক্বাবলু সামিয়া, যে আমি তোমাকে সন্তান অবশ্যই অবশ্যই দান করব এবং সেই সন্তানের নাম কি হবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই ঠিক করে দিলাম, তার নাম হচ্ছে ইয়াহইয়া। আর লাম নাজআল লাহু মিন ক্বাবলু সামিয়া, আর যে আমি এই ইয়াহইয়া নামে তোমাকে যেই পুত্র সন্তানটা দান করতেছি, এর আগে আর কখনো তোমার পূর্বে দুনিয়ার মধ্যে ইয়াহইয়া নামে এই এরকম কোনো মানুষ দুনিয়ার মধ্যে আর আমি প্রেরণ করি নাই। দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন কত দয়াশীল, যার সন্তান হয় না, বৃদ্ধ হয়ে গেছে, স্ত্রী বন্দা, সন্তান দেওয়ার ক্ষমতা নাই, তারপরেও যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গোপনে গোপনে যখন কেঁদে কেঁদে বললেন, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন সুসংবাদ দিয়ে দিলেন যে শোনো শোনো, তুমি বৃদ্ধ হইছো তো কি হয়েছে, তোমাকে সন্তান আমি দান করব। তোমার স্ত্রী বন্দা তো কি হয়েছে, তোমাকে সন্তান আমি দান করব। এবং শুধু সন্তানই দান করব না, যেই সন্তান আমি দান করব তার সন্তানের নামও আমি নিজে ঠিক করে দিয়েছি, তার নাম হলো ইয়াহইয়া। দেখেন আজকে আমাদের সমাজে কিছু মানুষ দেখা যায়, তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে না চেয়ে সন্তান হয় না, তারা আল্লাহর কাছে না চেয়ে তারা বাবার কাছে গিয়ে চায়, মাজারে গিয়ে সেজদা দিয়ে তারপরে চায়, মানুষের কাছে কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে চায়, বাবার কাছে গিয়ে সেজদা করে তারপরে বলে বাবা আমার সন্তান হয় না, তুমি আমাকে একটা সন্তান দাও। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আর কোরআন থেকে আমরা স্পষ্ট প্রমাণ পাইলাম যে আপনি বৃদ্ধ হয়েছেন তো কি হয়েছে, আপনার স্ত্রী বন্দা তো কি হয়েছে, যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করে আল্লাহ পাক রব্বুল আলামিনকে সন্তুষ্ট করতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকেও সন্তান দিতে পারেন। কথা বলেন ঠিক কিনা?